গ্রাম-বাংলার ঐতিহ্যবাহী পুরানো দিনের পিঠের মধ্যে একটি হলো পোড়া পিঠে, সম্পূর্ণ অন্য ধরনের একটি পিঠে। হারিয়ে যাওয়া রান্নার ঝুলি থেকে যতবারই রান্নাগুলো নেওয়া হয় তার স্বাদ হয় দুর্দান্ত, এক কথায় অসাধারণ। ছোটোবেলায় দেখতাম ঠাকুমারা এভাবে পিঠে বানাতো। মা কোনো একদিন হয়তো ঠাকুমার কাছ থেকেই শিখে নিয়েছিল। একদিন যখন বাগানে লাউ হয়েছে তখন মাকে বললাম, মা, সেই ঠাকুমারা যেভাবে পিঠে বানাতো সেইভাবে পিঠেটা বানাতে পারবে? মা বলল, হ্যাঁ, শিখেছিলাম তো ঠাকুমার থেকে। আমি কিন্তু একা বানাইনি পিঠেটা, কারণ এরকম এত কষ্টসাধ্য পিঠে করা আমার পক্ষে কিন্তু সম্ভব নয়। আমি মা দুজনে মিলেই বানিয়েছিলাম। 1.5 কেজি চালকে জলে ভিজিয়ে দিয়েছিলাম। 3-4 ঘন্টা ভেজার পর, যেহেতু এটা গ্রামীণ পদ্ধতিতেই করেছি তাই এটাকে হামালদিস্তায় পিষে নিয়েছি। হামালদিস্তায় গুঁড়িটিকে পিষে নেওয়ার পর আমি চালনার সাহায্যে চেলে নিয়েছিলাম। আপনারা চাইলে মিক্সারেও গুঁড়িটাকে পেস্ট করে নিতে পারেন। তারপরে কোড়ানো লাউটাকে আমি আগুনের সাহায্যে জাল দিয়ে নেব। আমি যেহেতু 1.5 কেজি চাল নিয়েছি তাই জন্য 800 গ্রাম চিনি নিয়েছি। আপনারা যদি কম মিষ্টি খান তাহলে কম করে দেবেন, কিন্তু এই পিঠেটা একটু মিষ্টি না হলে ভালো লাগবে না। আর 500 গ্রাম দুধ নিয়ে সেটাকে ভালো করে নেড়ে গরম করে নিয়েছি। তারপরে গুঁড়িটিকে অল্প লবণ, অল্প আদা বাটা, অল্প কাজু কিশমিশ, অল্প নারকেল কুড়ো দিয়ে ভালো করে মেখে নিয়েছি। ভালো করে মাখানো হয়ে গেলে তারপরে গরম করা লাউটাকে দিয়ে অল্প অল্প করে মা গুঁড়িটিকে মেখে নিয়েছিল। গরম গরম না মাখলে ভালোভাবে গুঁড়িটিকে মাখা যাবে না। এরকম পিঠে করলেই ঠাকুমাদের কথা বড্ড মনে পড়ে যায়। ঠাকুমারা তো এভাবেই করতো। এই সব পিঠের সাথে ঠাকুমাদের কত কত স্মৃতি যে লুকিয়ে আছে ভাবলেই চোখে জল চলে আসে। বড্ড ঠাকুমার কথা সেদিন মনে পড়ছিল। এরকম পিঠেগুলো সম্পূর্ণ উনানের সাহায্যেই করা হয়, উনান ছাড়া এরকম পিঠে করা হয় না। আর একটা মাটির খুলি লাগবে এরকম পিঠের জন্য। মাটির খুলিতে অল্প জল দিয়ে নিয়েছে মা, তারপর এক এক করে কলা পাতাগুলো দিয়ে নিয়েছে।
এক এক করে স্তরে স্তরে কলা পাতাগুলো না দিলে নিচ থেকে আগুনের তাপ লেগে পিঠেটা পুড়ে যাবে। অনেকগুলো কলা পাতা দিতে হবে নিচে। তারপর মাখানো গুঁড়িটাকে দিয়ে দিয়েছে। দেয়া হয়ে গেলে ওপর থেকে সমানভাবে স্তরে স্তরে কলা পাতাগুলো দিতে হবে, কারণ উপরেও আগুন জ্বালাতে হবে এই পিঠেটার। নিচেও যেমন পোড়া পিঠের নিচের স্তরটা পুড়বে, ওপর দিক থেকেও তেমনি সমানভাবে পুড়তে হবে। তবেই দুদিক থেকে পুড়লে পিঠেটা খেতে খুবই ভালো লাগবে। না হলে নিচের দিক সব পুড়ে যাবে আর ওপর দিকটা কাঁচা কাঁচা হয়ে থাকবে, তখন পিঠেটা খেতে অতটা ভালো লাগবে না। ওপর থেকে প্যাকাটি দিয়ে আগুন জ্বালিয়ে নিয়ে তাতে অল্প ঘুঁটে দিয়ে জ্বালিয়ে নিয়েছি। এভাবে 4-5 ঘন্টা রেখে দিয়েছি খুলির মধ্যেই। তারপরেই আমাদের রেডি হয়ে গেছে পোড়া পিঠে। তারপরে আমি পিস পিস করে কেটে নিয়েছি। কেটে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে সেই অনন্য স্বাদের একটা পোড়া পিঠে। এই পিঠে খেতে অসাধারণ লাগছিল সেদিন। এভাবেই আপনারা বানিয়ে নিতে পারেন সেই গ্রাম্য পদ্ধতির পোড়া পিঠে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।